কাল দ্বিতীয় টি-20। টিমওয়ার্ক দিয়ে ব্যর্থতায় বৃত্ত ভাঙার অঙ্গীকার বাংলাদেশ হার্ডহিটার সাব্বির রহমানের। মাউন্ট মাঙ্গানুইয়ের বে ওভালে বাংলাদেশ সময় কাল সকাল 8টায় শুরু হবে ম্যাচটি। প্রথম টি-20-র একাদশে আস্থা রাখছে টিম ম্যানেজমেন্ট। এদিকে black cap pacer Trent Boult বাংলাদেশের উন্নতির প্রশংসা করেছেন। নিউজিল্যান্ড থেকে রেদওয়ান শুয়েবের রিপোর্ট।
মাউন্ট মাঙ্গানুয়ের বে ওভাল নামটা একেবারেই অপরিচিত বাংলাদেশের কাছে। এর আগে যে মাঠ মাত্র এক টি-20-র স্বাগতিক। দলের সবাই যখন ব্যস্ত অনুশীলনে, তখন ফিজিও ডিন কনওয়ের সাথে আলাপচারিতায় মুশফিকুর রহিম। আপাতত টেস্ট অধিনায়কের চিন্তায় সাদা পোশাক। ক্লান্ত শ্রান্ত কঠিন সময় পার করা সাকিব তামিমদের অ্যাসিড টেস্ট চলছেই। একে তো হারের বৃত্তে দল, তার উপর টি-20তে নিউজিল্যান্ডের কাছে 5 ম্যাচের কোনোটিতেই না জেতা বাংলাদেশের পিঠ দেয়ালে। চাই একটা জয়, যেখানে জ্বলে উঠতে হবে ফর্মহীনতায় থাকা ব্যাটসম্যানদের। প্রয়োজন টিমওয়ার্কও।
নেক্সট দুটো ম্যাচ আমাদের খুব ফোকাস করতেছি ইনশাল্লাহ, যে এখানে আমরা দুটো ম্যাচ জিততে পারি কিনা। আর আমরা খুবই কনসিয়াস আছি যে আমরা সব টিম ম্যানেজমেন্ট বা টিম প্লেয়ার সবাই খুবই এগ্রি যে আমরা সবাই টিম হয়ে খেলার জন্য। ইন্ডিভিজুয়াল পারফর্ম হয়েছে অনেক কটাই, বাট টিম পারফর্ম হচ্ছে না, বাট আমরা চেষ্টা করছি ভালো খেলার জন্য।
ভ্রমণের ধকল, দীর্ঘ অনুশীলনে উইকেটের সাথে মানিয়ে নিতে না পারার দায় অবশ্য ক্রিকেটারদের দিতে নারাজ প্রধান নির্বাচক। ইঙ্গিত দিলেন অপরিবর্তিত একাদশের।
সবসময় দেশের দুটো মাঠেই খেলি আর স্টেশনারি অনেক বেশি থাকি, তো সেই হিসাবে মনে করি যে এখানে প্লেয়ারদের জন্য একটা অনেক এক্সপিরিয়েন্স এবং এখানে যত তাড়াতাড়ি মানায় নেওয়া যায়।
বিপরীতে দারুণ ফুরফুরে ব্ল্যাক ক্যাপরা। ফর্মে থাকা কিউই অধিনায়ক কেন উইলিয়ামসনের হোম ভেন্যু এটি। অবশ্য ইনজুরিতে নেইল ব্রুম ছিটকে যাওয়ায় কিছুটা বিপাকে স্বাগতিকরা। দল জয়ের ধারায় থাকলেও বাংলাদেশকে সমীহ অব্যাহত নিউজিল্যান্ডের।
Following them briefly, but there's so much cricket on these days that it's yeah, I think it's I suppose unrealistic to be able to play every format and every game that's coming up.
সময়ের সাথে সাথে Bangladesh কন্ডিশনের সঙ্গেও মানিয়ে নিচ্ছে। তাদের পারফরমেন্সে উন্নতি হচ্ছে। বেশ কয়েকজন দারুণ ব্যক্তিগত নৈপুণ্য দেখাচ্ছে। আশা করি বাকি দুই ম্যাচেও লড়াই হবে।
So not even halfway through.
Trent বোল্টের কথার প্রতিফলন ঘটাতে পারবে তো টাইগাররা? ক্রিকেটের ছোট ফরম্যাটে যেখানে চার ছক্কার ফুলঝুরি ছোটে, সেখানে রান খরায় ভুগছেন বাংলাদেশের ব্যাটসম্যানরা। সিরিজের দ্বিতীয় টি-20তে ঘুরে দাঁড়াতে তাই বড় দায়িত্ব পালন করতে হবে সাকিব, তামিম, ইমরুল, সৌম্য, সাব্বিরদের মতো ক্রিকেটারদের। Redwan Shoaib, Channel 24, Bay Oval, New Zealand.